অনেকদিন পর আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি। যে পরিমাণ গরম পড়তেছে এখন, বা গরমে মানুষ সব অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ তার নিয়ামতের মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে তার নিয়ামত আমাদের মাঝে বরকত ও নিয়ামত বর্ষণ করছে। সবসময় যে বৃষ্টি নিয়ামত নিয়ে আসে এমন না, বৃষ্টির মাধ্যমে অনেক ক্ষতিও হয় মাঝে মধ্যে, কিন্তু এই সময়টা বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল, কারণ আমরা গরমে সবাই অতিষ্ঠিত হয়ে গেছি। আসলে কি বলবো, মানে এত গরম, আমরা আমাদের এই অল্প সময় আমরা দেখি নাই যে এত গরম পড়তে। একটানা গরম পড়তো, কম বেশ পড়তো, কিন্তু এত বেশি একসাথে এতদিন গরম পড়তো না। তো এবারে গরমটা আমাদের সবাই যে যেখান থেকে আছে, সব রাষ্ট্রে একই অবস্থা, শুধু বাংলাদেশে বলে না, সব জায়গায় অনেক বেশি গরমের প্রভাব পড়তেছে। এই ঢাকা শহর দেখেন, ঢাকা শহরের অবস্থা দেখেন, সব উঁচু উঁচু দালান কোঠা, কিন্তু আপনি একটু গাছ, শ্যামল গাছ দেখবেন না। এই যত বৃষ্টি হোক না কেন, বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে গেলে আবারও শুরু হয়ে যাবে, আপনার গরম শুরু হয়ে যায়। আগে দেখা যাইতো যে একটু বৃষ্টি হইলে এক দুই দিন অন্তত অনেক অনেক ঠান্ডা থাকতো, কিন্তু বর্তমানে বৃষ্টিতে এরকম কোনো ঠান্ডা নামে না। আমার কিন্তু বৃষ্টি সবসময় ভালো লাগে, বৃষ্টির সময়টা আমি খুব এনজয় করি। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মনোরম পরিবেশ। ঢাকা শহরে এত উঁচু উঁচু দালান, এখানে কোথাও গাছের কোনো, আপনি কয়েকটা পার্ক ছাড়া কোথাও গাছ দেখবেন না। যদি অন্তত কিছুটা গাছ এই শহরে থাকতো, তাহলে মানুষ এত গরমে এত অতিষ্ঠিত হয়ে যেত না।